হ্যালো বন্ধুরা, চলে আসলাম মালয়েশিয়ায় এক লটারি খেলা। আজকে যেখানে আসছি মালয়েশিয়ান একটি বিশাল বড় শহর, এখানে হাজার হাজার মানুষ লটারি দিয়ে আসছে। আমি নিজেও আসছি লটারি খেলা দেখতে ও লটারি দিতে। এখানে যারা পুরস্কার জিতবে তাদের এক নাম্বার পুরস্কার হলো প্রাইভেট কার, দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো মোটরসাইকেল, তৃতীয় নাম্বার পুরস্কার হলো স্বর্ণের আংটি, চতুর্থ স্বর্ণের আংটি। আরও 100 পুরস্কার আছে। এখানে অনেক মানুষ সবাই লটারি দিচ্ছে। একটা লটারি টিকিটের দাম মালয়েশিয়ায় 10 রিঙ্গিত, যা বাংলা টাকার 250 টাকার উপরে দাঁড়ায়। আপনারা দেখতেছেন এই পাশে রশি দিয়ে মাগুর মাছ ধরতেছে, এটাও একটা লটারি খেলা। এখানে 120 রিঙ্গিত দিয়ে টিকিট কাটে, আর যেই বড় মাছটা ধরতে পারবে সে জিতবে 75,000 রিঙ্গিত, বাংলাদেশের 1 কোটি টাকার মতো। যাই হোক, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই দেখেন মালয়েশিয়ায় কিভাবে লটারি খেলা দেয়। মালয়েশিয়াতে আমি যেটা বাস্তব দেখেছি, এখানে লটারি খেলার অভাব নাই। আপনি 10 রিঙ্গিত দিয়ে টিকিট কেটে জিততে পারেন 1 কোটি টাকার গাড়ি কিংবা 10 লাখ টাকার মোটরসাইকেল, আরও ইত্যাদি অনেক পুরস্কার আছে। কিন্তু এই দৃশ্যটা দেখতে আমার অনেক ভালো লেগেছে। এখানে প্রায় 5000 মানুষের উপরে আছে, তারা সবাই আনন্দ ফুর্তি করতেছে। আরেকটা বিষয় কি, মালয়েশিয়াতে প্রতি সপ্তাহে কিন্তু আনন্দ ফুর্তি করা যায়, দেখা যায় মেলা বসে। এই যে দেখুন এখানে লটারি খেলাটা হবে, আর লটারিটা সকাল 8টা থেকে শুরু হয়েছে বিকাল 5টা পর্যন্ত, মানে এর আগে লটারি কিনতে পারবে, পরবর্তীতে লটারির টান দেওয়া হবে। এখন কিন্তু বিকাল 5টার সময় চলে আসছে লটারি টান দেওয়ার সময়। তবে আরেকটি বিষয় আমি লক্ষ্য করেছি, যেন এই লটারি খেলাতে কোনো গ্যাঞ্জাম না হয়, মারামারি না হয়। ইমিগ্রেশন পুলিশও আসছে লটারি খেলাটাকে কন্ট্রোল করার জন্য। দেখুন কিভাবে লটারি দিচ্ছে, অনেক মানুষই কিন্তু পুরস্কার জিতবে। আমি নিজেও 2টা টিকিট কেটেছি, এরকম হাজার হাজার মানুষ কিন্তু টিকিট কেটে রেখেছে যেন পুরস্কার জেতার অপেক্ষায়। এখন আপনাদের মনে এই প্রশ্ন থাকতেই পারে, ভাই এখানে কি দুর্নীতির কোনো অপশন নাই? না ভাই, এখানে প্রকাশ্যে লটারিটা টান দিতেছে, যে জিতবে তার নাম বলে দিচ্ছে কিংবা কোড নাম্বার বলে দিচ্ছে, আর আমাদের সামনেই কিন্তু এই লটারিটা টান দিতেছে। এখন আমরা লটারি দেখলাম, পুরস্কার দেওয়া দেখলাম, এখন কিন্তু আমরা বাসায় চলে যাব। যেহেতু আমরা প্রবাসী, প্রতিনিয়ত কাজ করতে হয়, আর আমরা যেহেতু কোম্পানিতে কাজ করি, কাজ না করলে দেখা যায় সমস্যা হতে পারে। যাই হোক, সারাদিন লটারি খেলা দেখলাম, এখন বাসায় চলে যাওয়ার সময় আশেপাশে দৃশ্যগুলো দেখুন কিভাবে মেলাতে ঘোরাফেরা করতেছে, দোকানপাটে কিছু কেনাকাটা করতেছে। আদৌ কি মালয়েশিয়া থাকতে গেলে দেখা যায় এরকম মেলার ভিতরে পানি কিনতেছে, আবার ভালোই লাগে ঘোরাফেরা করতে। আর আমি ছেলেটা ঘোরাঘুরি করতে কিন্তু খুব পছন্দ করি। দেখুন কিভাবে মাছ ধরতেছে বসি দিয়ে। আর এখন আমরা চলে যাব এই প্রাইভেট কার দিয়ে, কোম্পানির গাড়ি দিয়ে আসছিলাম মালয়েশিয়া লটারি খেলা দেখতে।